আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুজিতে কার্বোহাইড্রেট ছাড়া তেমন কোনো পুষ্টিগুণ থাকে না, কিন্তু অনেক মায়েরা বাচ্চাকে সুজি খাওয়াতে পছন্দ করেন, কারণ বাচ্চারা সুজি খুব সহজেই খেতে পারে এবং খুব সহজেই হজম করতে পারে। তাই আজ আপনাদের সাথে শেয়ার করছি এই সুজিকে কিভাবে হেলদি, পুষ্টিকর ও মজাদার করে তৈরি করা যায় তারই একটি রেসিপি। এই রেসিপিটি ৭ মাস বয়স থেকে ৩ বছরের বাচ্চাদেরকে দিতে পারবেন। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি ৪টি খেজুর নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে আমি কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি। তো এটা যদি কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখেন তাহলে ৫ মিনিট পরেই এসে যদি এর বিচি ফেলে দিয়ে অবশ্যই চেক করে দেখবেন এর ভিতরে কোনো পোকা আছে কিনা। তো উষ্ণ গরম পানিতে ভিজিয়ে রাখলে হয় কি, খুব সহজেই কিন্তু পিউরিটা তৈরি করা যায়। আপনি চাইলে ঠান্ডা পানিতেও ভিজাতে পারেন, এক্ষেত্রে একটু সময় লাগতে পারে। খেজুরে প্রচুর পরিমাণে vitamin, mineral, potassium, calcium, iron আরও নানা রকমের পুষ্টিগুণ রয়েছে, যা আমাদের বাচ্চাদের মানসিক ও শারীরিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে সহায়তা করে। এরপরে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঘি। তো ঘি, butter, extra virgin olive oil এগুলো সাধারণত গুড ফ্যাট, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট করে এবং স্মৃতিশক্তি বাড়ায়, মানে কিছু শেখা বা মনে রাখার মতো ক্ষমতা বাড়ায়, সেই সাথে ওজন বাড়াতেও সাহায্য করে। তো আমি এখানে নিয়ে এসেছি সুজি। তো সেই সুজি এবং ঘিয়ের সাথে ১ থেকে ২ মিনিটের মতো মিডিয়াম আঁচে নেড়ে নিয়েছি। তারপরে এটা যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তো এই সময় কিন্তু আমি বিশুদ্ধ ঠান্ডা নর্মাল পানিটা ব্যবহার করেছি। বাচ্চার খাবারের জন্য অবশ্যই বিশুদ্ধ পানিটাই কিন্তু নির্বাচন করতে হবে। তো এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে সুজিটা রান্না করে নিচ্ছি। তো এখানে কিন্তু সুজিটা রান্না হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পরিমাপ মতো সুজি নিয়ে নেবেন এবং সুজিটা কখন হবে, কিভাবে হবে সেটা কিন্তু বাচ্চাদের মায়ের বেশ ভালো ধারণা আছে। তো এ পর্যায়ে কিন্তু সুজি রান্না হয়ে গিয়েছে। আর এখানে আমি যেহেতু ঠান্ডা পানি দিয়ে রান্না করেছি, যারা বাচ্চাদেরকে গরুর দুধ খাওয়ান, যে সকল বাচ্চাদের ১ বছর হয়ে গিয়েছে, তারা চাইলে গরুর দুধ দিয়েও রান্না করে নিতে পারেন। আমার বাচ্চাকে যেহেতু গরুর দুধ খাওয়াচ্ছি না, তো তাই এখানে আমি ফর্মুলা দুধটা সেটা গরম পানিতে সামান্য একটু লিকুইড করে এটার সাথে মিশিয়ে দিয়েছি। তো এ পরিমাণে চুলার আঁচটা আমি এবার একেবারে লোতে রেখেছি, কারণ এই দুধটা দেওয়ার পর আর জাল করার কোনো দরকার নেই। এক পর্যায়ে দিয়ে দিয়েছি আমি যে খেজুরের পিউরিটা তৈরি করে রেখেছি। তবে এখানে কিন্তু আমি কোনো রকমের তালমিষ্টি বা লবণ এটা ব্যবহার করিনি, কারণ মিষ্টি স্বাদের জন্য তো খেজুর রয়েছে, খেজুরের পিউরি থেকে যথেষ্ট পরিমাণ মিষ্টিটা পাওয়া যাবে। আর লবণ বা চিনি এগুলো কিন্তু ১ বছরের আগে বাচ্চার খাবারে দিবেন না, চেষ্টা করবেন বাচ্চাকে লবণ ছাড়া খাবার খাওয়া শেখাতে। তো এ পর্যায়ে এসে আমি কিছু বাদাম গুঁড়ো দিয়ে দিয়েছি।
আর বাদাম গুঁড়ো ৮ মাস থেকে কিন্তু বাচ্চাদের খাবারে বাদাম গুঁড়ো দিতে পারবেন। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, ক্যালোরি, ওজন ও স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু সাহায্য করে। তো এই তো সাধারণ সুজিটাকে আপনি এভাবে রান্না করলে বাচ্চার জন্য খুবই হেলদি একটি খাবার হবে, যেটা কিনা পুষ্টিকর, মজাদার এবং খুবই স্বাস্থ্যসম্মত একটি খাবার। তো বাচ্চা কিন্তু খাবারটা খুবই মজা করে খায়। তো এভাবে আমি ঘনত্বটা রেখেছি।
সুজির
এই পুষ্টিকর, মজাদার, হেলদি রেসিপিটি আপনি চাইলে বাচ্চাকে সকালে খাওয়াতে পারেন, এমনকি রাতের প্রধান খাবার হিসাবেও দিতে পারেন। তো সুজি যেহেতু একটা সহজ পাচ্য খাবার, যেটা খুব সহজে হজম হয়, তাই বাচ্চাকে এভাবে খেতে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।